আসেন, পারলে একটা ব্রাশ কিনুন, আমি একটা দৃষ্টি প্রতিবন্ধী।
আমরা যদি নিজেরা যার যার জায়গা থেকে যদি দায়িত্ব নিয়ে কাজ করি, আসলে মনে হয় আমাদের দেশটা অনেক সুন্দর। আমি এখন বর্তমানে রয়েছি কারণ বাজার সোনারগাঁর মোড়ে। তো এখন বাংলাদেশে বর্তমান সময় সব জেলাতেই ভারী বর্ষণ হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো দেখেন বৃষ্টির মাঝে এতটুকু তাকে দেখলাম যে তিনি দেখেন চোখে দেখতে পায় না, কিন্তু তারপরও তার জায়গা থেকে ভিক্ষা না করে সে কিন্তু ব্রাশ বিক্রি করছেন বা হাতে বিভিন্ন জিনিস নিয়ে তিনি বিক্রি করছেন। থেকে দেখাই আপনাদের।
ব্যবহার করতে পারেন, আমায় একটু সহযোগিতা করতে পারেন। তো দাদা ভাই, আমি দু চোখের একজন অন্ধ, আল্লাহর কাছে দোয়া করবেন যে কেউ ব্যবহার করতে পারেন।
আপনি কি বিক্রি করছেন?
আমি ব্রাশ।
ব্রাশ কত করে?
20, 30, 50।
20, 30, 50। এখন তো বৃষ্টি হচ্ছে, বিক্রি হচ্ছে?
না না, না।
বিক্রি হচ্ছে না। দেখতে পাচ্ছেন যে গাড়ির সিগন্যালগুলো ছেড়ে দিয়েছে, তার পাশে যে ফুটপাতগুলো রয়েছে তিনি ফুটপাতে এসে দাঁড়িয়েছেন। আপনি দৃষ্টি প্রতিবন্ধী কতদিন যাবত আপনি?
আমি 96 থেকে।
96 থেকে। এই যে আপনার জায়গা থেকে অনেকেই তো আপনার মতো যারা রয়েছে অনেকেই ভিক্ষা করে, আপনি কেন ব্যবসা করেন?
লজ্জা, এখন নিন্দনীয় জিনিস ছোট কাজ।
আচ্ছা, নিন্দনীয় জিনিস ছোট কাজ। আর এই যে ব্যবসাটা করেন, এতে কি আপনার কষ্ট হচ্ছে না?
কোনটাই কষ্ট, এভাবেই চলতেছে আর কি। কষ্ট হলো আল্লাহর কাছে শুক্রিয়া।
আপনি কিভাবে বুঝেন, এই চলাফেরা করেন কিভাবে?
আমি দীর্ঘদিন থেকে এই কাজ করি, আমার অভিজ্ঞতা হয়ে গেছে।
কত বছর যাবত এই কাজ করেন?
24 বছর।
25 বছর।
লস হয়, হ্যাঁ, যখন ব্যবসা হয় না।
মাঝে মাঝে লস হয়। এই ব্রাশগুলো কোত্থেকে নিয়ে আসেন আপনি?
চকবাজার।
চকবাজার থেকে। কি সবসময় এই গাড়ির এই যে জ্যামগুলোতেই বিক্রি করেন, এছাড়া আর অন্য কোথাও বিক্রি করেন না?
না না,
আচ্ছা, একটু চা খেলে আমি খুব খুশি হতাম, খুবই ভালো লাগতো।
thank you আপনাকে,
বৃষ্টি পড়তেছে তো, ওই বৃষ্টির মাঝে যদি একটু চা খেতেন, রং চা, ভালো লাগতো।
thank you. আমি খেয়ে আসছি তো, একটু আগেই খাই, খেয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
নীলফামারী।
আমি তাকে অনেক রিকোয়েস্ট করলাম চা খাওয়ার জন্য, কিন্তু তিনি চা খাবেন না। তার বিক্রির জন্য তার ব্যস্ততা একটু বেশি দেখা যাচ্ছে। আবার গাড়ির সিগন্যাল পড়েছে, তো সিগন্যালের মাঝে আবার তার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো তিনি প্রচার করছেন এবং মানুষের মাঝে বিক্রি করছেন। আসলে আমাদের জায়গা থেকে যদি আমরা নিজেরা চেষ্টা করি আসলে অর্জন করা যাবে। তিনি কিন্তু 25 বছর। এছাড়াও এই যে দেখেন একজনের ছাতা বিক্রি করছেন বৃষ্টির মাঝে।